প্রাথমিক শিক্ষা পর্ষদের পর এবার সিদ্ধান্ত থেকে সরে আসতে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদকে। বেশ কিছু স্কুলে পরিচালন সমিতির পরিবর্তে প্রশাসক নিযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিল পর্ষদ। সূত্রের খবর, রাজ্যের সঙ্গে আলোচনা না করেই নীতিগত এই সিদ্ধান্ত নেওয়া হয়। এবার প্রশাসক বসানোর সিদ্ধান্ত প্রত্যাহার করল মধ্যশিক্ষা পর্ষদ। শনিবার এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিলেন, পরিচালন সমিতির বদলে প্রশাসক বসছে না স্কুলে। গত বছরের ডিসেম্বরেই বিজ্ঞপ্তিটি দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। বলা হয়েছিল, দু হাজার বাইশ সালের আগে যে সব স্কুলে পরিচালন সমিতির মেয়াদ শেষ হয়েছে সেই মেয়াদ আর বাড়ানো হবে না, সেখানে প্রশাসক বসানো হবে। নতুন পরিচালন সমিতির নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রশাসক স্কুল পরিচালনার যাবতীয় কাজ দেখবেন। সূত্রের খবর, রাজ্যের অজ্ঞাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। নতুন বছরের প্রথম মাসে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করল মধ্যশিক্ষা পর্ষদ। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, মধ্যশিক্ষা পর্ষদ রাজ্যের নির্দেশিকা অনুযায়ী যেখানে মেয়াদ বাড়ানোর সেখানে পরিচালন সমিতির মেয়াদ বাড়াবে। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ওই সিদ্ধান্ত নিয়েছিল কেন? এই প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, এটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে কথা বলে সুরাহা করেছি। এর আগে প্রাথমিকের সেমেস্টার চালু নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তা নিয়ে প্রশাসনিক সভায় অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর ওই সিদ্ধান্ত প্রত্যাহার করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার সিদ্ধান্ত প্রত্যাহার করল মধ্যশিক্ষা পর্ষদ। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।